আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের প্রতিদিনের মতো ওমানের যে স্বর্ণের দামটা আছে একুশ, বাইশ, আঠারো ও চব্বিশ ক্যারেটের চারটা ক্যারেটের এই স্বর্ণের দাম আমি আপনাদের জানিয়ে দেবো। তো ভিডিওটা আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর প্রতিনিয়ত এরকম ভিডিও পেতে চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো আজকে আমি আপনাদের সর্বপ্রথম ওমানের যে আঠারো ক্যারেট গোল্ডের দামটা আছে সেটা জানিয়ে দিব। তো বন্ধুরা, আপনারা যারাই স্বর্ণ কিনতে চান অবশ্যই এসে আলকাবুরা থেকে স্বর্ণ কিনতে পারেন, কারণ এখানে স্বর্ণের যে রেটটা এটা অনেকটা কম মাসকাট থেকে, কারণ এখানে ভ্যাট ও ট্যাক্সটা অনেকটা কম এবং মাসকাটে অনেকটা বেশি, সেই জন্য মাসকাটের দামটা বেশি। আর আমি আপনাদের যে স্বর্ণের দামটা বলবো এটা শুধুমাত্র স্বর্ণের দাম। আপনারা যখনই গহনা কিনতে যাবেন সেক্ষেত্রে ভ্যাট ও মেকিং চার্জ আলাদা করে বসবে। আপনারা যদি আজকে আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড নিতে চান তেইশ রিয়াল সাতশো পয়সায় পেয়ে যাবেন আলকাবুরাতে। আর পাশাপাশি যদি আজকে আপনারা ওমানে একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড নিতে চান সেক্ষেত্রে আপনারা সাতাইশ রিয়াল দুইশত সত্তর পয়সায় আপনারা পেয়ে যাবেন একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড। পাশাপাশি যদি আজকে আপনারা চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড নিতে চান সেক্ষেত্রে তিরিশ রিয়াল নয়শত সাতানব্বই পয়সায় আপনারা পেয়ে যাবেন চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড, সবচেয়ে ভালো যেটা। এবং গহনার জন্য চব্বিশ ক্যারেটের চাইতে কিন্তু বাইশ ক্যারেটেরটা বেশি মজবুত হয় গহনায়। আপনারা যদি আজকে বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ড নিতে চান ওমানে ভ্যাট ও মেকিং চার্জ ছাড়া শুধুমাত্র গহনার দাম আপনারা সাতাইশ রিয়াল আটশো পয়সায় পেয়ে যাবেন বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ড। আর প্রতিনিয়ত গোল্ডের দাম কিন্তু ওঠানামা করে। আমি যে গোল্ডের দামটা বললাম আপনাদের এটা এখনকার গোল্ডের দাম, এটা যে কোনো সময় পরিবর্তন হতে পারে। তো এই ছিল আজকের মতো গোল্ডের সর্বশেষ আপডেট। পরবর্তীতে অন্যান্য ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।